পুরো এক ইস্যুতে পুরো পুলিশ ডিপার্টমেন্ট গরম হয়ে গেছে। আজকে হুজুরের দ্বারা যাই। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি? হুজুর, আপনি তো নেট দুনিয়া পুরো ভাইরাল। এখন আপনার একটা বুদ্ধি দেই, কাজে লাগান, নাইলে আর সামনের বাইরে না, ক্ষতি হইব আপনার। কারণ আমরা পুলিশ প্রশাসনে কিছু করতে পারবো না, ইসকনরা আপনার পিছে লাইগা পড়ছে। আর ও হ্যাঁ, একটা কথা, আপনি মনে করেন না যে আমরা আপনার সাথে আছি, আমরা কিন্তু আপনার সাথে নাই। আর আপনাকে সেভ করার আমি একটা কৌশল পাইছি। আর আপনি যে গুম হয়েছেন, এই কথাটা এটা বলাই যাবে না, বুঝছেন?
ভাই, আমি মিথ্যা কথা কেমনে বলবো?
আরে ভাই, আপনার বলতেই হবে। আমরা আপনাকে যে গুম করা হয়েছে এটা বলবেনই না। আপনি ইচ্ছাকৃতভাবে এরকম করছেন, আপনি বলবেন, আমি ইচ্ছা করে মসজিদ থেকে বাইরে এলাম, মসজিদ থেকে বাইর হইয়া মন চাইছে একটা অটোতে উঠলাম, আবার মন চাইছে চাঁদপুর আসলাম, তারপর নিজের হাত নিজে বানলাম, মন চাইছে, এই এটা বলবেন, বুঝছেন? আর আপনি বলবেন আমার মন চাইছে এই জন্য আমি শিকল দিয়ে পা বেঁধে শুয়েছিলাম, কারণ আমরা কিছু করতে পারবো না। আর সর্বশেষ কথা হলো, আপনার দুইটা ছেলে কিন্তু আমাদের হাতে জিম্মি, এবং আপনার মেয়েও আছে। এখন আপনিই ভেবে দেখেন আপনি কি করবেন, আমার আবার সময় নাই।
আসসালামু আলাইকুম। আমি দেশবাসীকে একটা বিষয় জানাতে চাই।
হ্যাঁ।
আমার গুম হওয়ার বিষয়টা যে ভাইরাল হয়েছে, এটা মূলত ঘুম নয়, আমি নিজেই এমনটা করছিলাম। আমার মনে চেয়েছিল আমি মসজিদ থেকে বের হয়েছি, আমার মনে চেয়েছিল আমি অটোতে উঠছি, আমার মনে চেয়েছিল আমি অটো থেকে নামছি, আমার মনে চেয়েছিল আমি হাত পাও শিকল দিয়ে বেঁধে আমি এখানে শুয়েছিলাম। আর কি করতাম, আর কি করতাম?
আপনি বলেন যে ইসকন আমাকে অপহরণ করে নাই, আমি নিজে এমনটা করছি।
ইসকন আমাকে অপহরণ করে নাই, আমি নিজেই এমন করছি।
কিরে বন্ধু, হুজুর অপহরণ না, এটা নাকি মিথ্যা?
কি কস বন্ধু?
এই দেখ।
সত্যি তো?
কি রে ভাই, হুজুর ঘটনা বলে মিথ্যা।
কি রে, দেখি তো।
ফেসবুকে ঢুকলেই শুধু দেখি অপহরণের ঘটনা। দেখি তো, আরে সেই গুম হওয়া হুজুর না? হুজুরের পেজ থেকে 10 মিনিট আগে একটা পোস্ট, দেখি তো কি লিখছে। হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ! মানে ইসকনরা হুজুরকে অপহরণ করে নাই, মানে হুজুর নিজেই এই কাজগুলো করছে। কি লিখলো এটা? মানে হুজুর নিজেই, হ্যাঁ, অটোতে উঠছে, নিজেই হুজুরে হাত পা বেঁধে এক গাছের নিচে শুয়ে আসছিল। না না না, অবশ্যই এখানে পুলিশ কর্মকর্তাদের কোনো ষড়যন্ত্র আছে। বিষয়টা একটু তদন্ত করে দেখার দরকার। যাক, আল্লাহ তাআলা হেফাজত করেন।